এখানে দেখো রথ রাখা রয়েছে। এখানে সামনেই যেহেতু রথ গেল, তা রথযাত্রার অনুষ্ঠান এখানে পালন হয়, তা এখানে রথ রাখা রয়েছে। দেখো সেই রথটা। মন্দিরের মূল গেটের ওপরে দেখো নৃসিংহদেবের একটা মূর্তি রয়েছে, দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে, আরও ছোট ছোট মূর্তি রয়েছে সামনে অনেকগুলো।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে যে মন্দিরটায় যাচ্ছি এটা শুধু মন্দির নয়, এটা একটা ashram. তো বন্ধুরা, এই ashram বা এই মন্দির কোথায় অবস্থিত, তোমরা কিভাবে যাবে, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
শিয়ালদহ থেকে Ranaghat গামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসো Ranaghat. Ranaghat এর এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোতে হবে।
প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে ডান দিক দিয়েও রাস্তা আছে যাওয়ার, রোডে যাওয়ার, কিন্তু আমি বাঁদিকে এসেছি। কারণ হচ্ছে এখানে দেখো একটা মন্দির রয়েছে। এই মন্দিরে দেখো খুব সুন্দর একটা গণেশের মূর্তি রয়েছে, আর এক সাইডে রয়েছে মা কালী, আর এই সাইডে রয়েছে গ্রহরাজ শনিদেব। তো এই মূর্তি, এই মন্দির দর্শন করে এই পাশ দিয়েই দেখো এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই হচ্ছে মেন রোড। মেন রোডে উঠেই তোমরা এখানে টোটো পেয়ে যাবে। এখান থেকেও তোমরা টোটো পাবে, আর যদি ডান দিক থেকে বেরো সেখান থেকেও টোটো পেয়ে যাবে। তো টোটোয় উঠে তোমাদেরকে বলতে হবে তালপুকুর চৈতন্য sevashram সংঘ যাব। সময় লাগবে পাঁচ মিনিট, আর ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা করে।
তো বন্ধুরা, আমি এই মোড়টা এসে নামলাম টোটো থেকে। এখানে দেখো একটা লোকনাথ মন্দির আছে, এই এখানে একটা লোকনাথ মন্দির আছে। এই লোকনাথ মন্দির বাঁদিকে রেখে এখান থেকে সোজা একটুখানি হেঁটে যেতে হবে। দু এক পা এগোলেই দূর থেকেই দেখা যাচ্ছে ওই যে যে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে মন্দির। তো চলো যাওয়া যাক। এখানে দেখো রথ রাখা রয়েছে। এখানে সামনেই যেহেতু রথ গেল, তা রথযাত্রার অনুষ্ঠান এখানে পালন হয়, তা এখানে রথ রাখা রয়েছে। দেখো সেই রথটা, এই যে দেখো রথটা এখানে রাখা রয়েছে। এদিকেও একটা রথ রয়েছে, সাইডেও একটা রথ রয়েছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই একটা রথ রয়েছে। আর এই যে আমি একদম মন্দিরের গেটের সামনে চলে এসেছি।
মন্দিরের মূল গেটের ওপরে দেখো নৃসিংহদেবের একটা মূর্তি রয়েছে, দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে, আরও ছোট ছোট মূর্তি রয়েছে সামনে অনেকগুলো। আর রথ উপলক্ষে প্যান্ডেল করা হয়েছে, সে কারণে ওপরের চূড়াটা দেখা যাচ্ছে না, আমি পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি দূর থেকে। আর মন্দিরের মূল যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের দুই দিকে জয় ও বিজয়ের দুটো মূর্তি রয়েছে, যারা হচ্ছে শ্রী বিষ্ণুর দ্বাররক্ষী। এবারে মূল মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরটা কিন্তু বিশাল বড়। নাট মন্দিরে রয়েছে, মূল মন্দিরের গর্ভগৃহের সামনে একটা নাট মন্দির রয়েছে। নাট মন্দিরটা বিশাল বড়, আর বিভিন্ন পৌরাণিক কাহিনী দিয়ে এই নাট মন্দিরের দেয়াল একদম পরিপূর্ণ, খুব সুন্দর করে সাজানো। গর্ভগৃহে যাওয়ার আগেই বাঁদিকে এই একটা কক্ষ রয়েছে।
এইখানে যে মূর্তিটি রয়েছে এই মূর্তিটি হচ্ছে পতিতপাবন গোস্বামী ঠাকুরের।
মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে এখানে একটা গরুড় দেবের মূর্তি রয়েছে।
দেখো বন্ধুরা, যেমনটা বলছিলাম, নাট মন্দিরের ওপরের দিকের দেওয়ালে বিভিন্ন পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। আর যে পিলারগুলো রয়েছে সেখানে বিষ্ণুদেবের দশাবতারের মূর্তি রয়েছে আর শ্রী চৈতন্যদেবের প্রধান শিষ্যদের মূর্তি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে এখানে শ্রী গোপাল ভট্ট গোস্বামী। ওপরের দিকে দেখো একটা হাতির মুখ রয়েছে। আর এই সাইডে রয়েছে বিষ্ণুর দশাবতারের মধ্যে শ্রী বামনদেবের মূর্তি, ইনি হচ্ছেন বামন অবতার। এর পরের পিলারটিতে রয়েছে শ্রীজীব গোস্বামীর মূর্তি। আর এদিকে দেখো রয়েছে বিষ্ণুর দশ অবতারের মধ্যে আরেকটি অবতার শ্রী পরশুরামের মূর্তি। এর পরের পিলারে রয়েছে শ্রী সনাতন গোস্বামী। আর এই সাইডে দেখো রয়েছে আর এক অবতার বিষ্ণুদেবের শ্রী বুদ্ধদেব। এখানে রয়েছেন শ্রীরূপ গোস্বামীর মূর্তি। আর এই সাইডে রয়েছে এই যে শ্রী কল্কি অবতার। এরপর দেখো এই সাইডের পিলারগুলোতেও রয়েছে। এখানে রয়েছে শ্রী মহাপ্রভুর একটি মূর্তি আর তার পাশে রয়েছে মৎস্য অবতার। এদিকে রয়েছে শ্রী কূর্ম অবতার।
আর এই সাইডে রয়েছে শ্রীবাস পণ্ডিতের মূর্তি। এবারে চলো আমরা ওপরের দিকের দেওয়ালে যে পৌরাণিক কাহিনীগুলো রয়েছে সেইগুলো দেখে নিই। এখানে দেখো প্রথমেই রয়েছে শ্রীকৃষ্ণের কালিয়া দমনের দৃশ্য। এরপর রয়েছে দেখো এখানে শ্রীকৃষ্ণ সব সখীদের নিয়ে রাসলীলা করছেন সেই দৃশ্য। এরপর দেখো রয়েছে এখানে বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণ এবং বলরামকে নিয়ে অক্রূর মথুরার উদ্দেশ্যে যাত্রা করছেন সেই একটা দৃশ্য। এরপর যে দৃশ্যটা রয়েছে সেটা হচ্ছে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ তার পরম সখা সুদামার পদসেবা করছেন। এরপর দেখো এই সাইডটায় চলে আসলাম। এখানে রয়েছে দেখো অদ্বৈত আচার্যকে ভগবান বিশ্বরূপ দর্শন করাচ্ছেন। এরপর রয়েছে ঝাড়খণ্ডের বনপথে হিংস্র জীবজন্তুদেরকে মহাপ্রভুর কৃষ্ণ প্রেম দান। এরপর রয়েছে সার্বভৌম ভট্টাচার্যকে মহাপ্রভুর ষড়ভুজ রূপ দর্শন। এরপর রয়েছে শ্রী হরিদাস নির্যান। তো বন্ধুরা, নাট মন্দিরের এই অপূর্ব পৌরাণিক কাহিনীগুলো আমরা দেখে নিলাম। এবারে চলো আমরা গর্ভগৃহে বিরাজমান ভগবানকে দর্শন করে নিই। সামনে দেখো লেখা রয়েছে শ্রী শ্রী গৌরসুন্দর ও শ্রী শ্রী রাধা মাধব জিউয়ের শ্রীমন্দির। গর্ভগৃহে সুন্দর সাজানো সিংহাসনের উপরে বিরাজ করছেন মাঝখানে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের বাঁদিকে রয়েছেন শ্রী রাধিকা এবং ডান দিকে রয়েছেন শ্রী গৌরসুন্দর। আর এই সিংহাসনের বাঁদিকে আরও একটি সিংহাসন রয়েছে, যে সিংহাসনে ছোট ছোট আরও অনেকগুলো রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আর রাধাকৃষ্ণ এবং গৌরসুন্দরের সামনে নিচের দিকে দেখো আরও অনেকগুলো মূর্তি রয়েছে। গর্ভগৃহের ঠিক বাঁদিকে একটি অস্থায়ী খুব সুন্দর বেদি তৈরি করে সেখানে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে প্রতিষ্ঠা করা হয়েছে। পাশেই একটি জগন্নাথ মন্দির আছে। রথযাত্রার সময় সেই জগন্নাথ মন্দির থেকে এই মন্দিরে, অর্থাৎ মাসির বাড়ি হিসাবে এই মন্দিরে জগন্নাথ দেব থাকতে আসেন। আগামী সাত দিন জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেব এই মন্দিরেই থাকবেন।
আচ্ছা, এবারে দেখো বন্ধুরা, মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁ দিকে এরকম একটা বড় রান্নার জায়গা রয়েছে। কোনো বড় বড় উৎসবের সময় এই জায়গাতেই রান্না করা হয়। আর নিত্যদিনকার যে ভোগ রান্না হয় সেটা হচ্ছে মূল গর্ভগৃহ রয়েছে যে, সেই গর্ভগৃহর পাশেই একটা জায়গা রয়েছে, এখানেই ভোগ রান্না হয়। এখানে দেখো এখন নিত্যদিনকার সেই ভোগ রান্না চলছে। তো বন্ধুরা, এই মন্দিরের নিত্যদিনকার যে ভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদ তোমরা কিভাবে পাবে, সেই ভোগ প্রসাদের মূল্য কত এবং এই মন্দির কখন কখন খোলা থাকে, এই সমস্ত কিছু আমরা তথ্য জেনে নেব এই মন্দির বা এই sevashram সংঘের প্রধান মহারাজের কাছ থেকে।
হ্যাঁ প্রভু, একটু যদি আপনার নামটা বলেন।
আমার নাম অসিত কৃষ্ণ ব্রহ্মচারী।
আচ্ছা, আপনি প্রধান এখানকার?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এই মন্দির কখন কখন খোলা থাকে?
এই মন্দির ভোর পাঁচটায় খোলে, আবার একটায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর বিকাল চারটায় খোলে, আবার রাত্রি আটটায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ আছে, প্রতিদিন অন্নভোগ হয় এখানে।
সেটা কি প্রতিদিন হয়? আচ্ছা, আমি যদি ভোগ প্রসাদ নিতে চাই তাহলে আমায় কী করতে হবে?
তার কোয়ালিটি অনুসারে কিছু কম বেশি হয় খরচা। হ্যাঁ,
আচ্ছা, না আমি কিভাবে এখানে ধরুন আমি ভোগ প্রসাদ নেবো, আমাকে কখন জানাতে হবে?
এখানে এসে না, দুদিন আগে বলতে হবে।
দুদিন আগে।
হ্যাঁ,
তার যোগাযোগের কোনো নাম্বার পাওয়া যাবে?
এখানে এক একটা নাম্বারই সর্বজনীনভাবে দেওয়া হয়,
আচ্ছা, একটু নাম্বারটা যদি বলেন।
nine four three four double five three seven eight zero.
হ্যাঁ বলুন। আচ্ছা, আর ভোগ প্রসাদের মূল্য কত?
এটা এমনি দেড়শো টাকার থেকে
আচ্ছা, আর এই ভোগ কখন বিতরণ করা হয়?
এটা হয় এই একটার পর।
আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয় একটু বলবেন?
এখানে বহু অনুষ্ঠান হয়, কিন্তু মূল অনুষ্ঠান হয় দুটো। একটা হলো দোল পূর্ণিমা, চৈতন্যদেবের জন্মদিন, সেইটা হয় অনেক বড় করে, আর এই রথযাত্রা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে কি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করা যায়, যেমন ধরুন অন্নপ্রাশন বা উপনয়ন?
অন্নপ্রাশন, উপনয়ন এগুলো হয়, কিন্তু কোনো বিবাহ এখানে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যেহেতু রাধা কৃষ্ণের মন্দির সেই কারণে।
হ্যাঁ
আচ্ছা, আর ওই অন্নপ্রাশন উপনয়ন এই দুটোই হয়।
হ্যাঁ,
আচ্ছা, তার জন্য আপনাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে আমরা তার সঙ্গে কথা বলে যেরকমভাবে করা দরকার সে বলে দিই।
আচ্ছা প্রভু, নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা।
তো বন্ধুরা, তোমরা শুনলে এই মন্দিরে তোমরা ভোগ প্রসাদ কীভাবে পাবে, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই মন্দিরে কী কী অনুষ্ঠান হয়। তো মন্দিরের ভেতরে দর্শন করে সমস্ত তথ্য জেনে নিয়ে এবারে বাইরে চলে আসলাম। তোমাদের যে বলেছিলাম দেখো বাইরে থেকে তোমাদের দেখাবো। এই যে হচ্ছে মন্দিরটা, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে। সামনে যেহেতু প্যান্ডেলটা করা রয়েছে সেই কারণে একটু দেখতে অসুবিধা হচ্ছে, তবে এই মন্দির বা এই ashram টা কিন্তু বেশ বড়। তো বন্ধুরা, মন্দির দর্শন হলো, এবারে বাড়ি যাওয়ার পালা। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।